Rasmalai পানির ভাপে তৈরি হবে rasmalai. ফুটন্ত গরম পানিতে rasmalai তৈরি করব। কি ভাবছেন, দুধ ছাড়া আবার ফুটন্ত গরম পানিতে কিভাবে rasmalai হবে? আজকে আমি গরুর দুধ ছাড়া ফুটন্ত গরম পানিতে আপনাদেরকে rasmalai তৈরি করে দেখাবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তুলতুলে নরম স্পঞ্জি rasmalai খেতে চাইলে আজকের রেসিপিটি আপনার জন্য। একটা ডিম কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব খুব ভালোভাবে। একটা ডিমই লাগবে আমার। এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, হাফ চা চামচের চেয়ে একটু কম দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আমার নিজের হাতের উঠানো একদম খাঁটি ঘি। এই ঘি কিন্তু আমি নিজের হাতে উঠাই। পারফেক্ট দেশি গরুর খাঁটি দুধের সরের দানাদার এই ঘি আমি নিজের হাতে উঠাই। চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন উপরের দেওয়ার স্ক্রিনের নাম্বারে যদি ঘি নিতে চান। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে খুবই আলতো আলতো করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি স্পঞ্জি হবে আর অনেক ফুলবে। এখন মেশানোর পর দিয়ে দিচ্ছি আমি এখানে এই যে ডিমটা ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমের মিশ্রণটা। একটা ডিম 1 কাপ দুধের জন্যই লাগে। এখন কিন্তু হাতে আলতো আলতো করে এভাবে করে আমি একটা ডো তৈরি করে নিব। এই ডোটা অনেকটা আঠালো ভাব, তবে আপনি এভাবে ডো তৈরি করে রাখার সঙ্গে সঙ্গেই দেখবেন যে আঠালো ভাবটা একদম কমে গিয়েছে। খেয়াল করুন, এই তো আঠালো ভাব কিন্তু এখন আর নেই। সঙ্গে সঙ্গেই মিষ্টি শেপগুলো বানিয়ে নেওয়া যাবে। সবগুলো মিষ্টি গোল গোল করে বানাবো, লম্বা একটা লেচির মতো করে। তারপর সমমাপে আমরা তৈরি করে নিব এই মিষ্টি শেপগুলো। তৈরি হয়ে গেলে এবার আমি পানি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ একটা পাত্রে। পানিটা যখন ফুটে উঠলো তখন মিষ্টি শেপগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ফুটাটাও বন্ধ করে দিচ্ছি। 5 মিনিটের মধ্যে এই গুঁড়া দুধের মিষ্টি তৈরি হয়ে যাবে পানির মধ্যেই। কতটা ডাবল হয়ে গেছে ফুলে খেয়াল করুন আপনারা। অনেকেই বলেন যে আমার মিষ্টি কেন ফুললো না, কেন শক্ত হয়ে গেল, কেন দানাদার হয়ে গেল বা ভেঙে গেল। এভাবে করে পানির মধ্যে যদি আপনারা মিষ্টিগুলো ফুলান, স্পঞ্জি করতে চান, বানিয়ে দেখবেন একবারও মিষ্টি বানাতে ফেল করবেন না। এখন আমি মিষ্টিগুলো উঠিয়ে রেখে এর মধ্যে 1 কাপ পরিমাণ আবারও গুঁড়া দুধ দিলাম, 1 কাপ পরিমাণ চিনি দিলাম। এখন এই দুধটাকে মানে গুঁড়া দুধের শিরাটাকে রেডি করে নিব। তারপর আবারও এই মিষ্টি শেপগুলোকে একটু দিয়ে দিব। বেশিক্ষণ জাল করবো না, মাত্র 1 মিনিটের মতো। চিনি যদি পরে দেন তাহলে কিন্তু আপনার মিষ্টি কখনোই ভেঙে যাবে না বা শক্ত হবে না। এভাবে করে রসমালাইটা বানিয়ে দেখবেন। আমি চুলা অফ করে দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ঠান্ডা হলে পরিবেশনের পালা। কতটা পারফেক্ট rasmalai হয়েছে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টি বানাতে গেলে অনেকেই আমরা বলি যে মিষ্টিগুলো একদম ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এভাবে করে যদি আপনারা পানির মধ্যে মিষ্টি শেপগুলো ছেড়ে দেন, গুঁড়া দুধের মিষ্টি বানাতে গেলে কখনোই আপনাদের মিষ্টি ভাঙবে না। সহজভাবে করে দেখানোর চেষ্টা করলাম, আশা করবো ভালো লেগেছে আপনাদের কাছে। তো কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।